বাড়িঘর তাদের ধ্বংস করে দেওয়া হয়েছে এবং Bangladesh জামাতে ইসলামের উপর আরো বাড়তি জুলুম করা হয়েছে। এক এক করে আমাদের এগারো জন শীর্ষ নেতাকে জেলের ভিতরে হত্যা করা হয়েছে। বিচারের নামে তামসা করে কাউকে দেওয়া হয়েছে ফাঁসি, কাউকে ঠেলে দেওয়া হয়েছে মৃত্যুর দিকে। Bangladesh জামাতে ইসলামী একমাত্র দল, যেই দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে দেশের সব কয়টি কার্যালয় কার্যত সিলগালা করে রাখা হয়েছিল।
Bangladesh এ একমাত্র দল যাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, এখনও নিবন্ধন পাননি বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। এছাড়াও কথার প্রাসঙ্গে বায়ান্নের ইতিহাস নিয়ে বলতে গিয়ে ডক্টর শফিকুর রহমান বলেন, যারা বায়ান্নকে পুঁজি করে রাজনীতি করেন তারাই তো দেশ চালিয়েছেন।
একমাত্র দল যেই দলটির নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, দুঃখের বিষয়, ফেসিবাদ আপাতত বিদায় নিয়েছে, নিবন্ধনটা আমরা এখনো ফিরে পাইনি। এখন সেই নিবন্ধন ফিরে পাওয়ার জন্য আমাদেরকে আদালতে লড়াই করতে হচ্ছে। এটি Bangladesh এর জন্য লজ্জার বিষয়। যাদেরকে দেশপ্রেমের কারণে, যাদেরকে অন্যায়ের কাছে, ফেসিবাদের কাছে মাথা নত না করার কারণে যাদের নিবন্ধন কেড়ে নেওয়া হলো, তাদের নিবন্ধনটা পরিবর্তনের সাথে সাথেই তাদের হাতে ফেরত দেওয়া উচিত ছিল।